কি কব ভাই, দুঃখের কথা, আজও যায় নাই পাছার ব্যথা। মানে কথাটা কি জন্য বললাম, এই যে আমার হাতে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কারেন্ট বিলের কাগজ। মানে কারেন্ট বিল এখন একটা আতঙ্কের নামই বলতে পারেন। মানে কারেন্ট বিলের নাম শুনলে আসলে মানে আতঙ্কিত হয় মানুষ। মানে আতঙ্কিত কী কারণে হয় এটা আপনাদের একটু দেখাচ্ছি। সেটা হচ্ছে আমার হাতে দুইটা কারেন্ট বিলের কাগজ আছে, দুইটা। একটা হচ্ছে মানে আমি যেখানে ভাড়া থাকি আমার আলাদাভাবে মিটার করে দেওয়া আছে সেইটা, আর একটা হচ্ছে বাড়ির মালিকের। তো আমার কারেন্ট বিলের কাগজের একটু হিসেবটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। ফেব্রুয়ারি মাসে আমি ব্যবহার করছি হচ্ছে মাত্র 45 ইউনিট, মার্চ মাসে 60 ইউনিট, এপ্রিল মাসে 60 ইউনিট। এখন এপ্রিল মাস থেকে যখন মে মাসে চলে গেছে তখন ইউনিট দাঁড়াইছে হচ্ছে 180 ইউনিট। তাহলে আপনারা চিন্তা করেন, ফেব্রুয়ারি মাসে 45 ইউনিট, মার্চ মাসে 60 ইউনিট, এপ্রিল মাসে 60 ইউনিট, মে মাসে এসে দাঁড়াইছে হলো 180 ইউনিট। তাইলে 60 60 120, তাইলে মনে করেন ডাবলেরও বেশি, 120 আর মনে করেন 40, 60, 180, তার মানে হচ্ছে আপনার ডাবলেরও বেশি মনে করেন মে মাসে দেখানো হয়েছে। তাহলে কি ওই মে মাসে কি বিদ্যুৎ খাইছি? মানে মন মেজাজ একবারে খারাপ, কি বলবো। আচ্ছা, মে মাসে গেল হচ্ছে 180 ইউনিট, জুন মাসে এসে 185 ইউনিট, তারপর আবার জুলাইয়ে নামাই দিছে হচ্ছে আপনার 75 ইউনিট। এইবার আগস্টের যে কাজটা করছে, ঠিক আছে, এবং আগস্টে দেখানো হয়েছে কিন্তু মানে যে গত মাসের যে বিল, এই কাগজটাই কিন্তু দিছে, সেখানে 170 ইউনিট দেখানো হয়েছে। তো ভাই মানে এটা কি ভাই, কি ভাই বলেন, এটা মানে পল্লী বিদ্যুৎ এটা আমাদের সাথে, গ্রাহকদের সাথে এগুলো কি করতেছে? তাতে তো মনে করেন মিটার ভাড়া আছেই, নিজের টাকা দিয়ে মিটার কিনে নিয়ে এসে মনে করেন প্রতি মাসে ভাড়া দিতেছি পল্লী বিদ্যুৎরে। তারপর আছে ডিমান্ড চার্জ, আরও যে কত চার্জ আছে ভাই, ঠিক আছে। মানে বিদ্যুৎ বিল যদি আপনার নর্মালি মনে করেন যে 200 টাকা আসে, আপনার 100 টাকা মনে করেন আর বাদ বাকি চার্জেই মনে করেন নিয়ে নিব 300 টাকা। তো বিদ্যুৎ বিল এখন এক আতঙ্কের নাম। বিদ্যুৎ বিলের কথা শুনলে ভাই এখন ভয় লাগে যে মানে এই মাসে কত আসবে আর সামনের মাসে কত আসবে, মানে এটা আতঙ্ক নিয়ে থাকতে হচ্ছে, মানে কেন এটা মানে বুঝি না। আর আমার মালিকের যে বিষয়টা, আমার বাড়ির মালিকের, তার আপনার ফেব্রুয়ারি মাসে ব্যবহার করছে আপনার মনে করেন যে এখানে শো করতেছে 255 ইউনিট, মার্চ মাসে 210, এপ্রিল মাসে 150, মে মাসে 155, জুন মাসে 155, জুলাই এসে 440 ইউনিট। বিদ্যুৎ কি খাওয়ার জিনিস রে ভাই, যে মনে করেন যে ব্যবহার করে ফুরাইতে পারতেছি না, তারপর মনে করেন খাইয়া ফেলাইলাম। 155 ইউনিট কোথায় আর 440 ইউনিট কোথায়? তো ভাই দেখতেই পারলেন, ঠিক আছে। মানে আমার মনে করেন 500-600 টাকা সর্বোচ্চ বিল আসে, সেই জায়গায় বিল আইছে মনে করেন 1290 টাকা। পাশাপাশি আমার কাকার কিন্তু বিল চলে আইছে মনে করেন 3700-3800 টাকা, যেখানে বিল আসে 1200 টাকা। তো মানে এর সমাধান কোথায়, এর সমাধান কোথায় আপনারা একটু জানাইবেন, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। এর সমাধান না হইলে তো মনে করেন সাধারণ মানুষ এভাবে চলতে পারে না, মানুষ সব মরে ভূত হয়ে যাইব।
মানে 155 ইউনিট থেকে 440 ইউনিট একজন মানুষ কিভাবে এক মাসে এতটা বিদ্যুৎ ডিফারেন্ট করতে পারে? মানে এটা কি চলতেছে এইখানে? তাই আমি সকল গ্রাহকের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা ভাই একজোট হন, একজোট হয়ে পল্লী বিদ্যুৎ অফিসে যায় সুন্দরভাবে আপনাদের এই যে তফাৎটা, এই যে ব্যবধানটা, এই যে ভোগান্তিটা, মানুষকে যে ভোগান্তিগুলো ভোগাচ্ছে এবং স্বীকার করাচ্ছে, মানুষের পকেট থেকে মানে অনায়াসেই মনে করেন টাকা নিয়ে যাচ্ছে পল্লী বিদ্যুৎ, মানে উইদাউট মনে করেন কোনো রিজন, খালি আপনার ইয়েটা বেশি দেখায়, ইউনিটটা বেশি দেখায়। মানে কোনো আমি যুক্তি আমি খুঁজে পাই না যে এক মাসের ব্যবধানে 155 ইউনিট থেকে 440 ইউনিট কীভাবে যায়। মানে আমার মাথায় কাজ করে না ভাই, আপনাদের যদি কাজ করে একটু জানাবেন। আর আমি একটা কথাই বলবো যে ভাই, তোরা একটু মানুষের দিক তাকা, পল্লী বিদ্যুতে যারা আপনারা আছেন ভাই, আপনারা একটু মানুষের দিক তাকান, সাধারণ মানুষের দিক তাকায়া। এই সাধারণ মানুষ কিন্তু ভাই আপনাদের মতো মনে করেন যে কোটি কোটি টাকা তাদের নাই, দিন এনে দিন খাইতেছে, জীবনযাপন করে মোটামুটি দিনকাল চলে যাইতেছে। এখন এই অবস্থায় যদি আপনারা পল্লী বিদ্যুৎ যদি মনে করেন এই রকম করে আমাদের প্রতি মাসে বিল বাড়াইতে থাকেন, তাহলে আমরা সাধারণ মানুষ যাব কোথায়? আপনারা বলেন, আমরা সাধারণ মানুষ যাব কোথায়? তাই অনুরোধ, আপনারা এই বিষয়টা সর্বসাধারণ অবগতির জন্য জানাচ্ছি যে আপনারা সবাই একজোট হয়ে সকল গ্রাহককে আপনারা পল্লী বিদ্যুতে যান, যায়া কী কারণে এই বিল আসলো, কেন আসলো, এর জবাবদিহিতা তাদেরকে দিতে হবে, দিতে বাধ্য করান, না হলে কিন্তু ভাই আমাদের কোনো মুক্তি নাই। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, একজোট হন, পল্লী বিদ্যুতের কাছে জবাবদিহিতা চান। জবাবদিহিতা যদি না নিতে পারেন তাইলে কিন্তু ভাই এই ভোগান্তি কিন্তু সারা জীবন বইতে হবে, এটা আপনারা মাথায় রাখবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।